মহিলাদের কাজা রোজা রাখার নিয়ম কি? পিরিয়ডের কারণে বা এমনিতেই যে রোজা কাজা হয়ে গিয়েছে, আজানের সময় টয়লেট করা যাবে কিনা, এমন হয়ে গেলে করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আজানের সময় টয়লেট করা যাবে কিনা, এর এমন হয়ে গেলে করণীয় কি? দেখুন, আজানের সময় টয়লেটে যাওয়া অথবা যখন টয়লেটে থাকা অবস্থায় আজান দিয়েছে তখন আপনার করণীয় কি? আসলে আজানের সময় টয়লেটে যাওয়া তো নিষেধ নয়, তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে রয়েছে। তো প্রথমত আসলে আজানের সময় টয়লেটে আপনি যদি টয়লেট আসে বা আপনার হাজত জরুরত সারার প্রয়োজন হয়, তো আজান চলা অবস্থায় আপনি টয়লেটে যেতে পারেন, কোনো বিধিনিষেধ নেই। আপনি আজানের পরে যেতে হবে অথবা আজানের সময় যদি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান দিয়ে ফেলে তাহলে যে আপনার দ্রুত বের হতে হবে, এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি আপনার জরুরত সেরে তারপরে বের হন। তবে একটা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো, আজানের সময় যেহেতু আজানের জবাব দেওয়ার একটা গুরুত্বপূর্ণ আমল রয়েছে, এটা আপনি টয়লেটে বসে দিতে পারবেন না। টয়লেট করা অবস্থা অথবা টয়লেটে থাকা অবস্থায় আপনি আজানের জবাব মুখে উচ্চারণ করে দিতে পারবেন না। মনে মনে চাইলে দিতে পারেন, কিন্তু মুখে উচ্চারণ করে আপনি আজানের জবাব দিতে পারবেন না। সেক্ষেত্রে কেউ যদি আজানের জবাব দিতে চায় এবং তার যদি অত্যন্ত জরুরত প্রয়োজন বা অত্যন্ত প্রয়োজন না হয় টয়লেটে যাওয়ার ব্যাপারে, তো সেক্ষেত্রে টয়লেটে যাওয়ার পূর্বে দেখলো যে আজান দিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে একটু অপেক্ষা করে আজানের জবাব দিয়ে আজানের পরে যে দোয়া আছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, এই দোয়াটা পড়ে তারপরে সে টয়লেটে গেলে সেটা উত্তম। তবে এটা যে করতেই হবে, আজানের সময় টয়লেটে যাওয়াই যাবে না, গেলে গুনাহ হবে, এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের কাজা রোজা রাখার নিয়ম কি, পিরিয়ডের কারণে বা এমনিতেই যে রোজা কাজা হয়ে গিয়েছে। দেখুন, মহিলাদের কাজা রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। মহিলাদের যেই রোজাগুলো কাজা হয়ে গিয়েছে, রমজানে যেই রোজাগুলো কাজা হয়ে গিয়েছে, অনেক সময় মা বোনদের মাসিক অথবা পিরিয়ডের কারণে রোজাগুলো সাধারণত কাজা হয়ে যায়। কারণ পিরিয়ডের সময় তো নামাজ পড়া জায়েজ নাই, রোজা রাখা জায়েজ নাই। যদিও নামাজের পরবর্তীতে আর কাজা করতে হয় না, কিন্তু রোজাগুলো অবশ্যই কাজা করতে হবে। এখন সেই কাজা রোজা আপনি কিভাবে রাখবেন?
দেখুন, রমজানের পরের মাস হলো শাওয়াল মাস। পূর্বে আলোচনা করেছি যে শাওয়াল মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল হলো ছয়টি রোজা রাখা। শাওয়ালের ছয় রোজা হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে সারা বছর রোজা রাখার সওয়াব লাভ করলো। এজন্য ছয়টি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা চাই। তো সেক্ষেত্রে মা বোনদের যাদের পিরিয়ডের কারণে অথবা যে কোনো কারণে আসলে রোজা কাজা হয়ে গেলে, তো সেক্ষেত্রে শাওয়াল মাসে এই রোজাগুলো কাজা করে দিবে। তবে শাওয়াল মাসের জন্য সেই ছয় রোজাও আদায় হয় সেটা লক্ষ্য রাখতে হবে। এখন সেই রোজা কাজা রোজাগুলো আগে রাখবে নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবে, এটা ইচ্ছাধিকার। চাইলে কাজা রোজা আগে রাখতে পারে, সেটাও জায়েজ আছে। চাইলে ছয় রোজা আগে রাখতে পারে, সেটাও জায়েজ আছে। তবে কাজা রোজা যদি এত বেশি হয়, কারো হয়তো অনেক রোজা কাজা হয়ে গিয়েছে, সেটা যদি রাখতে যায় তাহলে ছয় রোজা রাখতে পারবে না, তাহলে আগে ছয় রোজা রাখা উত্তম। কিন্তু কেউ যদি এমন হয়, যদি কারো ব্যাপার কারো ধারণা যদি এমন হয় বা কারো যদি বিষয়টি এমন হয় যে সে এমনি অল্প কিছু রোজা কাজা হয়েছে, একটি দুটি রোজা কাজা হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আগে কাজা রোজা রাখা উত্তম। কেননা কাজা তো ফরজ, আর শাওয়ালের ছয় রোজা এটা তো নফল। সুতরাং আগে যদি কাজা রোজা রাখে সেটা উত্তম হবে, আর যে কোনো একটা রাখলে সেটা জায়েজ হবে, বাধ্যবাধকতা নেই। আর মা বোনদের জন্য কাজা রোজা রাখবে যে কোনো সময়, বছরের যে কোনো সময়ই রাখা যেতে পারে। তবে ঈদের দিন, কুরবানির দিন, কুরবানির পরের তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। এই পাঁচ দিন বাদে কাজা রোজাগুলো যে কোনো দিন রাখা যেতে পারে। সেক্ষেত্রে শাওয়ালেও রাখতে পারে বা শাওয়ালের পরেও রাখতে পারে। আর কাজা রোজার নিয়ত ওভাবেই করতে হবে যে আমি রমজানের কাজা রোজা রাখতেছি, একটা কাজা রোজা রাখতেছি, যে কয়টা কাজা হয়ে গিয়েছে এভাবে একটা একটা করে রাখতে হবে। আর লাগাতার রাখা জরুরি না, কাজা রোজাগুলো ভেঙে ভেঙে রাখতে পারে। আজকে একটা কাজা রোজা রাখলো, দুই দিন পরে বা পাঁচ দিন পরে আর একটা রাখলো, অথবা যে কোনোভাবে কাজা রোজাগুলো এভাবে ভেঙে ভেঙেও রাখতে পারে, অথবা লাগাতার যে কয়টা কাজা হয়ে গিয়েছে সে কয়টা করতে পারে। আর যদি কেউ রোজা ভেঙে ফেলে, ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলেছে, যে কারণে তার কাজা এবং কাফফারা উভয়টি অজীব হয়েছে, তাহলে তার কাজা তো যে কোনো সময় রাখা যেতে পারে, কিন্তু কাফফারা যখন রাখা শুরু করবে লাগাতার ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখতে হবে। একটা রোজার কাফফারা হলো ধারাবাহিকভাবে দুই মাস, দুই মাস তথা ষাট দিন রোজা রাখা। এই ষাট দিন রোজা রাখার আমল তার লাগাতার করতে হবে, ধারাবাহিক করতে হবে। মাঝখানে একটা যদি বাদ দেয় তাহলে আবার শুরু থেকে ষাটটা রাখার হিসাব করে ষাটটা রোজা রাখতে হবে, দুই মাস রোজা রাখতে হবে। তো কাজা এবং কাফফারার এই বিধান পুরুষ মহিলা সবার ক্ষেত্রে। তো।